একটা নায়িকা ওয়েস্টার্ন ড্রেস পরবে, একটা নায়িকা একটা শর্ট ড্রেস পরবে বা সে একটু গ্ল্যামারটা হিসেবে নিজেকে দেখাবে, তখনই তাকে নিয়ে বিভিন্ন বাজে ধরনের মন্তব্য করা হয়, বাজে কথা বলা হয়।
কই ছিলি তুই?
তাহলে আসলে আপনারা ডিসাইড করুন যে নায়িকা হতে গেলে, আমাদের ইন্ডাস্ট্রি নায়িকা হতে গেলে এই এই ক্যাটাগরিতে থাকতে হবে। সো আপনারা সেক্ষেত্রে অন্য নায়িকাদের সাথে কম্পেয়ার করবেন না যে ও বলিউডের নায়িকারা ফিট, বলিউডের নায়িকারা এটা। হ্যাঁ, কারণ তারা তাদেরকে ওইভাবে জাজ করা হয় না, তারা তাদের মতো লাইফ লিড করছে, তারা তাদের মতো করে নিজেকে ফিট রাখছে, ওয়েস্টার্ন ড্রেস পরছে, ট্রিপে যাচ্ছে। ইনফ্যাক্ট বাংলাদেশে একটা মেয়ে যদি আমি দেখলাম ইদানিং, যেটা আমি যেহেতু অনেকদিন মিডিয়া থেকে দূরে ছিলাম, সো সেই ক্ষেত্রে আমার আসলে এই বা প্রশ্নের সম্মুখীন খুব কম হয়েছি। সো হঠাৎ করে যখন আমি মিডিয়াতে আপনাদের সামনে দেখা হচ্ছে, তখনই দেখা গেছে যে একটাই প্রশ্ন যে অনেক নতুন মডেলদেরকে দেখি তারা কিভাবে দেশের বাইরে এত ঘুরে, কই বলিউডের কোনো নায়িকাকে তো এই কোয়েশ্চেন করা হয় না। উর্বশী রাউটেলার নাকি মানে যার যে কিনা খুব একটা মুভি করছে না বা এ করে সে দুইশো কোটি টাকা দিয়ে বাড়ি কিনা, তাকে তো কেউ কোয়েশ্চেন করছে না। আর আমাদের দেশের নায়িকাদের তো কোনো টাকাই নেই। আমাদের দেশের নায়িকারা ম্যাক্সিমাম একটা গাড়ি আছে, ম্যাক্সিমাম একটা ফ্ল্যাট হয়তো বা অনেকদিন এ করে লোন টোন নিয়ে একটা ফ্ল্যাট কিনছে। হ্যাঁ, হয়তো বা সে দেশের বাইরে ঘুরতে যে একটু মোটামুটি লাইফ লিড করার চেষ্টা করে, বলিউডকে দেখে ফলো করে, অন্তত বলিউডের নায়িকাদের মতো লাইফটা না পারলেও কিছুটা ট্রাই করে। সেখানে নায়িকাদেরকে নিয়ে এত বাজে মন্তব্য, আয়ের উৎস কি, ভাই কয় টাকা আছে নায়িকাদের? আমাদের সাকিব খান ছাড়া আমাদের নায়কদেরই বা কত টাকা আছে?
আচ্ছা, এই যে।